চুচু সকাল থেকে যে বের হয়েছে ও আর ঘরে ফিরে শাটিন বেটা বাইরে বসে আছে। তো তাদের কাছে তো ম্যাড্রাসির ডিম, তো ম্যাড্রাসির ডিমগুলো কি হয়েছে, একটা মাত্র ডিম পেরেছে। এই দেখো কত সুন্দর মার্কিং কিন্তু চলে আসছে। বাবা কি মারে গাছ, জল খাইয়ে দেবো, জল খাওয়ালে বাস একদমই খাবারটা দিয়েছি যে যাতে সবাই যার যেমনি খেতে পারে। Hello friends, welcome to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার চলে এলাম নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা শুরু করি। তো এখন বেজে গেছে বিকেলে চারটে। তো আমি চলে এসেছি লফটের সামনে, কারণ পায়রাদেরকে এখন ছাড়তে লাগবে। আর তোমরা তো জানো যেহেতু বিকেল হয়ে গেছে, তো দিনের শেষ খাবারটাও তাদেরকে দিতে লাগবে। আর আমার লফটের ভিতরে তোমাদের কিছু আপডেট তোমাদেরকে দেখাবো, তারা কি কেমন আসে না আসে। আর তার আগের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি পায়রাদেরকে নতুন কিছু পেয়ারিং করেছি। তো আর বলে লাভ নেই, পেয়ারিং তো কি বলবো, মানে পুরো লফট পুরো একদম গরম হয়ে রয়েছে। তো চলো তোমাদের দেখাচ্ছি কি হয়েছে না হয়েছে, চলো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ চলে এসেছি লফটের সামনে। তো চলো পায়রা থেকে দেখে তারা কি করছে। তো প্রথমত তোমাদেরকে আমি দেখিয়ে দিই, এখানে যে দেখতে পাচ্ছ সবার ফার্স্টেই দেখা যাচ্ছে আমাদের চুচুর যে নতুন মেলটা, মানে চুচুর জন্য যে নতুন মেলটা এনেছি ওই মেলটা। আর চুচু কিন্তু লফটে নেই গাছ, দেখতে পাচ্ছ চুচু সকাল থেকে যে বের হয়েছে ও আর ঘরে ফিরেনি, ও একদম বাইরেই বসে আছে। বাকি এদিকে যে শাটিন আর এই দেশি ফিমেলটার পেয়ারিং করিয়েছি, তো এ দেখতে পাচ্ছ ফিমেলটা কিন্তু বসে আছে ভিতরে, কিন্তু শাটিন বেটা বাইরে বসে আছে। এ দেখো ও এখানে বসে আছে। তো আমি বুঝতে পারছি না যে শাটিনের মেলটার কি সমস্যা, ও কম ডাকে, মানে ডাকাডাকিও কম করে, পেয়ারিংও কম করে। আর বাকি দিকে দেখতে পাচ্ছ আমাদের সুলতান বসে আছে, না এটা তো সুলতানের ফিমেলটা, সুলতান এই যে সাইডে সুলতান দেখো কিভাবে বসে আছে একদম। আর এই সাইডে আমাদের মিলি রেসারের মতন দেখতে ফিমেলটার সাথে পেয়ারিং করিয়েছি এই দুটার, কিন্তু দেখো ফিমেলটা ভিতরে গিয়ে বসে আছে, কিন্তু মেলটা বাইরে। এই দেখো মেলটা বাইরে। তো তাদেরকে আমি আটকিয়েছিলাম কিন্তু কোনো লাভ হয়নি, তারা একদম দরজা বরজা খুলে ভেঙে টেঙে বের হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই মেলটা মনে হচ্ছে একটু সময় লাগাবে পেয়ারিং করতে, কারণ দেখতেই পাচ্ছ মেলটা কিন্তু মোল্টিং হচ্ছে। এই দেখো পুরোই দেখা যাচ্ছে যে মেলটার মোল্টিং হচ্ছে। আর বাকি এদিকে যারা যারা ডিম নিয়ে বসে আছে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো বাকি এদিকে দেখতে পাচ্ছ আমাদের কালদম আর গিরিবাসের পেয়ারটা। তো তাদের কাছে তো ম্যাড্রাসির ডিম, তো ম্যাড্রাসির ডিমগুলোকে আমি আজকে রাতে চেক করব যে ডিমগুলো ঠিক আছে কি কিনা। আমার একটু কেমন যেন ডাউট হচ্ছে, কারণ এতদিন তো ডিমগুলো ফুটে যাওয়ার কথা। তো আমি রাতের বেলা চেক করবো, কারণ ডিমগুলা একটু কালো কালো হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো গাইস, ডিমগুলো কিন্তু কালো হয়ে গেছে একদমই। তো আমি রাতের বেলা চেক করব হ্যাঁ যে ডিমগুলো ঠিক আছে কি না।
আর বাকি এদিকে তো আমাদের গিরিবাজের পেয়ারটা রয়েছে, এই যে গিরিবাজ, এ খাকি মেলটা আর তার পিছনে ফিমেলটা। তো তাদের ডিমও আমি চেক করবো যে দুটা তাদের দুটা ডিমে ব্লাড এসেছে নাকি। আর দেশির কথা তো লাভই নেই, দেশি এবার জানি না কি হয়েছে, একটা মাত্র ডিম পেরেছে। এই দেখো মেলটা নিয়ে বসে আছে এখানে, আর ফিমেল ব্রাউন ফিমেলটা এই দেখো সাইডে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তো তার জন্য কি কি হয়েছে আমি এটাই বুঝতে পারলাম না যে ও জাস্ট একটা মাত্র ডিম পারলো। তো যাই হোক দেখা যাক কি হয়। আর বাকি এদিকে আমরা রেখেছি কুইন আর যে ক্রসের যে মেলটা পেয়ারিং, তো তাদেরকে তো আমি এই খোপটাতে আটকে রেখেছি। এই দেখো আমাদের কুইন আর এই যে ক্রসের মেলটা। তো চলো তাদেরকে আবার বের করে দিই, হ্যাঁ, কারণ যেহেতু বিকেলে খাবারটা দিতে লাগবে। বাস এই দেখো তারা দুজন। তো পেয়ারিংটা মনে হচ্ছে এখনো নেয়নি, মারছে ফিমেলটাকে, তো সময় লাগবে আরো মনে হচ্ছে দুই তিন দিন, তারপরে মনে হয় পেয়ারিংটা নিয়ে নেবে। আর বাকি এদিকে তো দেখতে পাচ্ছ সবাই দাঁড়িয়ে রয়েছে। তো চলো কে এখন বের করে দিই, তা তারা বের হোক, বের হয়ে খেয়ে দিয়ে নিক। তো তার আগে আমি দরজাগুলা সব খুলে দিই লফটের, তারা বের হোক। আর গাইজ আমি যেটা তোমাদেরকে আগের দিন বলেছিলাম যে এই গেটটাতে একটা আমি লক সিস্টেম করব, তো দেখো ফাইনালি আমি কিন্তু এটাতে একটা লক সিস্টেম করে দিয়ে দিয়েছি, এই দেখো। তো লফটের তারা বের হোক, চলো আমি তোমাদের বাকি পায়রাদের আপডেটগুলো দিয়ে দিই, তারা কেমন আছে না আছে। চলো ঠিক আছে, তোমরা এদিকে দেখতে পাচ্ছ আমি এই কেসটাকে রেডি করে দিয়েছি। তো আমি তো তোমাদের বলেছিলাম যেটাকে আমি কেজ মানে ট্রে সিস্টেম করব। তো এই দেখতে পাচ্ছ আমি কিন্তু অলরেডি ট্রেটা বানিয়ে নিয়ে নিয়েছি, এই দেখো। এবার আর এতে কোনো সমস্যা নেই, এখানে আমি একটা পেয়ার রাখতে পারবো। তো আমি ভাবছি এখানে শাটিনের পেয়ারটাকে রেখে দেবো, কারণ শাটিনের পেয়ারটা লফটের মধ্যে থাকতে পারছে না, তারা যে বের হয় অফ থেকে আর লফটের ভিতরে মানে যায় না ব্যাক করে। তো তার জন্য ভাবছি আমি শাটিনের পেয়ারটাকে এখানে রাখবো, এই দেখো। আর নিচের খোপটা কিন্তু আমি কিছুই করিনি, কারণ নিচের খোপটাতে আমি ট্রে সিস্টেম করতে পারবো না। আর প্লাস আমার মক্ষী পেয়ারটা এখানে পুরো সেট হয়ে গেছে, তো আমি চাচ্ছি না যে এখন তাদেরকে কোনো ছেড়ছাড় করতে, না হলে ফিমেলটা ডিম পাড়তে আরও সময় লাগাবে। তো চলো তাদেরকেও ছেড়ে দিই, তারাও বের হোক। তো মোটামুটি অফ তারা তো সবাই বের হয়ে গেছে। তো এবার চলো আমরা মাস্টার কেজের দিকে যাই, কারণ মাস্টার কেজে পায়রা থেকেও ছাড়তে লাগবে। মাস্টার কেজে আমাদের অনেকগুলো পায়রা রয়েছে, তোমরা জানো। তো চলো দেখতে পাচ্ছ চলে এসেছি মাস্টার কেজের সামনে। আর মাস্টার কেজে প্রথমেই আমি তোমাদেরকে দেখিয়ে দিই লক্কাগুলাকে। তো লক্কাদেরকে ছেড়ে দেবো ফার্স্টে, কারণ লক্কাদের এখানে তো বেবি রয়েছে। এই দেখো আমাদের যে মুখির বেবিটা লক্কা বড় করছে, এই দেখো কত সুন্দর, ওর কিন্তু কালো কালো দাগ চলে আসছে, কারণ মুখী তো তোমরা জানোই কালো। এই দেখো কত সুন্দর মার্কিং কিন্তু চলে আসছে।
তো এটাকে ছেড়ে দিলাম পেয়ারটাকে, পেয়ারটা এবার বের হোক, তারা বের হয়ে খেয়ে দিয়ে নিক। বাকি দিকে আমি তোমাদেরকে কালকে বলেছিলাম যে আমি এই পেয়ারটার এখানে সরা দেবো, কিন্তু মনেই নেই গাইস কালকে এদের এখানে সরা দিতে। তো আজকে আমি দিয়ে দেবো সরাটা এখানে, আপাতত তাদেরকে ছেড়ে দিই, তা তারা বের হোক। আর তার নিচেই তো রয়েছে আমাদের ব্ল্যাক সিরাজের পেয়ারটা। তো ব্ল্যাক সিরাজের পেয়ারটা দেখতে পাচ্ছ একদম রেডি বার হওয়ার জন্য। আর ফিমেলটা দেখো বেরও হয়ে চলে গেছে। আর এখানে হচ্ছে মেলটা। তো তাদের যে একটা বেবি রয়েছে, আরে বাবা কি মারে গাইস, দেখতে পাচ্ছ কত বড় থাপা মারে, আর একদম কি সাউন্ড। মানে এই প্রথমবার আমি দেখলাম মেলটাকে এত অ্যাগ্রেসিভ। মানে দেখো কি, এ দেখো কত বড়, আরে ভাই কি ইয়ার, আরে বাপরে। তো গাইস থাক, তো বাচ্চাটাকে যতটুকু আমি দেখতে পারছি বেবিটা ভালোই আছে। তো পরে তোমাদেরকে শখ করাবো বেবিটা যদি মেলটা বের হয়, কারণ মেলটা এখন একদমই এংরি হয়ে রয়েছে। আর বাকি এদিকে চলো আমরা ইয়েলো পেয়ারটাকে ছেড়ে দিই। ইয়েলো পেয়ারটা এখনো আমি সরাটা দিয়ে দেবো ভাবছি। আর তাদেরকে দেখো দরজা খুলতে না খুলতে বের হয়ে চলে গেছে, তোমাদের কি আর দেখাবো। আর গাইস তোমরা তো জানোই যে এখানে দুটো ছোট বেবি রয়েছে, এগুলো হচ্ছে আমার চুচুর বেবি। তো এদেরকে আমি কিন্তু হ্যান্ড ফিডিং করিয়ে বড় করছি, আর তার জন্য দেখো তারা আমার হাত দেখে খাওয়ার চেষ্টা করছে। এই দেখো, এই দেখো, এই দেখো বেবিগুলা। তো তাদেরকে আমি এখানে বালু দিয়ে দিয়েছি পেপার উপর, তাহলে তারা পটি ফটি করলে, যেহেতু হ্যান্ড ফিডিং করাই তো লিকুইডই বেশিরভাগ মানে আমি দেই আর কি, তো তার জন্য তারা একদম ভিজে যায়, তাই আমি বালু দিয়ে দিয়েছি। তো বালু দিলে তারা এতটা ভিজে ভিজে ভাবটা থাকে না, বালু পুরো মানে শুষে নেই। এই দেখো বেবিগুলা কত সুন্দর। তো আমি তাদের একটু আগেই জাস্ট হ্যান্ড ফিডিং করিয়েছি, আর আর প্লাস কিছু ছোলাও খাইয়েছি। তো ছোলাগুলো এখনো রয়েছে, ভালো করে হজম হয়নি। তো এদেরকে আবার আমি একটু জল খাইয়ে দেবো, জল খাওয়ালে বাস একদমই ফিট হয়ে যাবে বেবি দুটো। আর দেখে নাও বেবি দুটো, আর পিছনে ছোট বেবিটা কিন্তু ফুল হোয়াইট হবে, আর সামনেটা একটু অন্যরকম হবে, মনে হয় চুচুর মতন হবে, না হলে ওই জালালি কালার হবে আর কি, বুনো পায়রার মতন। তো দেখা যাক, সেটা তো বড় হলে ভালো করে দেখা যাবে। এই দেখো, এই দেখো। তো থাক তারা এখানে, তা তাদেরকে পরে আমি জল খাওয়াবো। তো চলো বাকি পায়রাদের কাছে যাই। আর গাইজ দেখতে পাচ্ছ বাকি দিকে সবাই কিন্তু মোটামুটি বের হয়ে গেছে। এই দেখো চুচু সারাদিন নেমেছে, আর প্লাস দেখো শাটিনের পেয়ারটা, মানে আজকে সারাদিনে এই নামলো তারা উঠোনে, আর খাওয়ারও তারা খায়নি, ঠিক আছে, সারাদিন পুরো খালি পেট, তারা বাইরেই ছিল। এই তিনজন, তিনোটা বাজে পায়রা আমার। তো চলো তাদেরকে প্লাস বাকি সবাইকে আমি খাবারটা দিয়ে দিই, যেহেতু বিকেল হয়ে গেছে। তো গাইজ দেখতে পাচ্ছ তাদের জন্য খাবার নিয়ে চলে এসেছি আমি ধান। তো তাদেরকে এখন ডাক দেবো, আর ডাক কি দেবো দেখতেই পাচ্ছ তারা অলরেডি চলে এসেছে কয়েকজন। এই দেখো, এই দেখো। তো চলো তাদেরকে খাবারটা বা দিয়ে দিই, কারণ আর ওয়েট করে লাভ নেই। আর এদিকে তো কয়েকজন পুরো না খেয়ে রয়েছে সারাদিন। আহ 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 সবাইকে আমি খাবার দিয়ে দিয়েছি একদম দেখো লাইন দিয়ে। এদিকে আমার নতুন একটা পায়রা চলে এসেছে, এই দেখো, প্লাস বাকি সবাই এখানে রয়েছে। এই দেখো লাইন দিয়ে সবাই খাচ্ছে, তো তার জন্য আমি একদম লাইন দিয়ে খাবারটা দিয়েছি যে যাতে সবাই যার যেমনি খেতে পারে। বাকি আমার লক্কার পেয়ারগুলো দেখতে পাচ্ছ চলে এসেছে সবাই এখানে। আমার পাপ্পুকে তো দেখে চিনাই যাচ্ছে না গাইস যে পাপ্পুটা, ওকে একদম মানে ওর বাবার মতন লাগছে, বড় একটা পায়রা। আর গাইস আমার যে নতুন পায়রাগুলো তাদের মধ্যে এখানে দুইটা পায়রা শুধু এসেছে, হুম, আর বাকি কয়েকটা মনে হয় মধ্যে রয়েছে, ঠিক আছে। আর কোনো ব্যাপার না, মনে হচ্ছে পায়রাগুলো নতুন তো তার জন্য তারা পেয়ারিং নিতে একটু সময় লাগাচ্ছে। আস্তে আস্তে যখন সেট হয়ে যাবে লফটের মধ্যে তখন দেখবে মানে খুব তাড়াতাড়ি তারা পেয়ারিং নিয়ে নেবে। কারণ তো খুব তাড়াতাড়ি আমি তাদেরকে পেয়ারিং দিয়ে দিয়েছি, যেহেতু মানে জাস্ট খালি এনেছি কালকে এনে আমি তাদেরকে পেয়ারিংয়ে বসিয়ে দিয়েছি, তো তার জন্য মনে হচ্ছে পেয়ারিং নিতে একটু সমস্যা হচ্ছে। তো সেটা কোনো বড় কথা না, আস্তে আস্তে কয়েকদিন ওয়েট করলে পেয়ারিংটা নিয়ে নেবে। তো গাইস দেখতে পাচ্ছ সবাই এখানে কত সুন্দর করে খাচ্ছে। আর বাকি যে দুটো পায়রা ভিতরে ছিল তারাও বের হয়ে গেছে, এই যে হোয়াইট ফিমেলটা আর এই যে মিলি কালারের যে ফিমেলটা, তো তারাও বের হয়ে গেছে। আর বাকি দিকে কয়েকজন কিন্তু ঘোরাফেরা করছে, মানে তাদের খাওয়া পুরো শেষ। আর আমার এই ঘেরিবাজের পেটটা দেখো কত সুন্দর নেস্টিং করছে, ঠিক আছে। তাদের তো বেবি হওয়ার টাইম চলে আসছে, তো তার জন্য ও দেখো কত সুন্দর নেস্টিং করছে। আর বাকি এদিকে গাইজ দেখতে পাচ্ছ মুখী পেয়ারটা বের হচ্ছে না, মুখী পেয়ারটা লফটের মধ্যেই থাকে, মানে তাদের যে কেজটা রয়েছে ওই কেজের মধ্যেই থাকে। তো তাদেরকে কেজের মধ্যে আমি একটু খাবার দিয়ে দেবো, তারা বের না হয় তাদের কেজের মধ্যেই খেতে পারে, তো তার জন্য তাদেরকে আমি ভিতরেই খাবার দিয়ে দেবো। ফ্রেন্ডস বাকি এদিকে জলটা আমি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ ওয়াটার ড্রিঙ্কারটা আমি এখানে রেখে দিয়েছি। আর আমাদের কুইন কিন্তু জল খেতে চলে এসেছে, আর কি সুন্দর ও জল খেয়ে নিয়েছে। আর তার সাইডে কিন্তু আমাদের মুখির পেয়ারটা অনেকক্ষণ পর তারা বের হয়েছে, এ দেখো বের হয়ে তারা তাদের রোম্যান্সে চলে গেছে। এই দেখো রোম্যান্স করা স্টার্ট। তো যাই হোক ভালো হয়েছে তারা বের হয়েছে, তারা একটু মাটি ফাটি খাক। আর তো খাবার রয়েছে অনেকটাই, তারা তারা যদি চায় তাহলে এখান থেকেও খেতে পারবে, তো সেটা কোনো বড় কথা না। বড় কথা হচ্ছে দেখো অনেকগুলো পায়রা কিন্তু আমার চলে গেছে ওই সাইডে গিয়ে মা মাটি ফাটি খাচ্ছে, তো খাক কোনো ব্যাপার না, মা মাটি খেলে ভালো। আর গাইস তোমরা তো দেখলি লফটের মধ্যে কি বলবো, মানে এত ঝগড়াঝাটি চলছে এখন, মানে কে কার খুব দখল করবে সেটা নিয়ে ট্রাই করছে। প্লাস পেয়ারিং নিয়ে তো কত একটা ভেজাল তোমাদেরকে আমি বললামই, কারণ তিন চারটে পেয়ারকে আমি পেয়ারিং করছি নতুন করে, তাদের একটু প্রবলেম হচ্ছে, কারণ তার মধ্যে অনেকগুলো পায়রাই নতুন পায়রা, তো পায়রাগুলো ঠিক করে সেট হচ্ছে না, তার মধ্যে আবার তাদেরকে পেয়ারিংও দিচ্ছি আমি। এখন অবধি সব পায়রার ডানা আমি বেঁধে রেখেছি, তো ভাবছি কালকে না হয় পরশু দিন আমি তাদেরকে মানে সব পায়রাদের ডানা আমি খুলে দেবো, কারণ ডানা যতদিন না খুলতে পারবো এতদিন তারা পারফেক্টলি মানে পেয়ারিং নিতে পারবে না। তো চলো এই ছিল আজকের কিছু ছোটোখাটো আপডেট, তোমার সাথে দেখা হবে অন্য আরেকদিন আরও কিছু ভালো আপডেট নিয়ে। আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।